যেখানে পঁয়ষট্টি বছরের নারীদের মনে হয় তিরিশ বছরের যুবতী। জীবনে অন্তত একবার ঘুরে আসুন পাকিস্তানের কারাকোরাম পর্বতমালার কাছে হানজা উপত্যকায়। সেখানে আপনার সামনে দিয়ে কোনো সুন্দরী নারী হেঁটে চলে গেলে ভুলেও তাকে নিয়ে আকাশ কুসুম ভেবে ঘর বাঁধার স্বপ্ন দেখবেন না, কারণ ওই নারীর বয়স হয়তো আপনার মায়ের থেকেও বেশি। এতটুকুও বাড়িয়ে বলা হচ্ছে না। প্রাকৃতিক সম্পদে ভরপুর এই এলাকায় মহিলারা চিরযুবতী। একজন আশি বছরের বৃদ্ধাকেও হাসতে হাসতে তিরিশ থেকে পঁয়ত্রিশের যুবতী হিসাবে চালিয়ে দেয়া যায়। আর যেটা সবচেয়ে আশ্চর্যের, ষাট বছর বয়সে মা হওয়াটা এখানে খুবই স্বাভাবিক, হামেশাই হচ্ছে। নব্বই এর বৃদ্ধ হচ্ছে ফুটফুটে সন্তানের গর্বিত বাবা। এই উপত্যকা জনসংখ্যা প্রায় সপ্তাশি হাজার, গড় আয়ু পনেরোশো বছর। সেঞ্চুরি পার করা বৃদ্ধ এখানে দিব্যি সুস্থ সবল তরতাজা। ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে কাজে লেগে পড়ে এখানকার মানুষ। খান সম্পূর্ণ রাসায়নিক বর্জিত, একেবারে খাঁটি প্রাকৃতিক সম্পদে ঠাসা খাবার। তীব্র ঠান্ডায় চারপাশ জমে গেলেও কনকনে ঠান্ডায় জলেই স্নান। একথা সত্যি সাদামাটা সপসা জীবনযাপন হতে পারে, সেখানে লুকিয়ে রয়েছে এদের চির যৌবনা রহস্য।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।